আলিপুরদুয়ার জেলার বিভিন্ন এলাকায় বহু গরিব পরিবারের নাম নেই আবাস তালিকায়। এমন অনেক গরিব পরিবার রয়েছে যাদের ঘর ভাঙাচোরা, যে কোনো সময় ঝড় হলে ঘর ভেঙে পড়ে যাবে। এমন গরিব জনগণের নাম আবাস তালিকায় নেই। আর আবাস তালিকা নিয়ে আলিপুরদুয়ারে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা।
বাড়িতে আপনার নাম নাম নাই লিস্টে?
নাম নাই।
বলেননি কাউকে?
সবাইকে বলছি, পঞ্চায়েত অফিস গেছি, বিডিও অফিস গেছি, তাও কিছু ই হই নাই। আমার ইনকোয়ারি করতে আসে যে যার যার নাম আছে বাবু।
ইনকোয়ারি করতে আসেনি? আপনার বাড়িতে
আমার বাড়িতে নাই, আসে না।
আসেনি?
না, ফটো তুলেও দিছি, তাও হই নাই।
আচ্ছা, তাও হয়নি?
না, খালি ভোট ভোট খালি ভোট জন্য আছে।
হুম।
খালি আমি আছি, বানাবো এই বছরে, ওই বানাই নাই।
তোরা কি লিস্টে নাম নাই?
নাম নাই লিস্টে।
নাম নাই?
নাই।
আপনি বলেননি কাউকে কিছু?
বলছি, এই যে পঞ্চায়েতকে বলছি, বিডিও অফিস গিয়েছিল, ফটো সটো করে দিল, কিছু হয়নি।
হুম। হুম। কিছু হয়নি।
না।
কত বছর ধরে এ- এভাবে থাকছেন আপনি?
এখন তো কত বছর আমার আসলে তো ষোলো বছর হয়ে গেছে।
এইভাবেই থাকছেন?
হ্যাঁ।
বৃষ্টিতে কেমন হয় জায়গাটা?
বর্ষাকালে কি হয়? বর্ষাকালে
বর্ষাকালে তো জল পুরো বাড়িতে ঢুকে যায়,
থাকতে পারেন না,
থাকতে পারেন না তখন?
হ্যাঁ, থাকতে পারেন। খানা সানা
সব বন্ধ।
হম, সব বন্ধ হয়ে যায়।
কেউ আসে নাই দেখতে? হুম,
আসছিল, যে জয়েন্ট বিডিও আসছিল, কিন্তু কিছু করে নাই, হ্যাঁ, খালি দেখছে আর গেছে।
কিছু করেনি। বাড়িতে আপনার নাম নাম।
আলিপুরদুয়ার জেলা বিজেপির সভাপতি ও তথা আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গার অভিযোগ, গরিব জনগণের নাম আবাস তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আবাসের ঘর থেকে গরিব জনগণকে বঞ্চিত করা হয়েছে। সাংসদ এই অভিযোগ করে যারা তৃণমূল নেতা, প্রধান ও পঞ্চায়েতের কুড়ি হাজার টাকা দিতে পারবে তাদের নাম রয়েছে তালিকায়, যারা দিতে অসমর্থ তাদের নাম বাদ পড়েছে। সাংসদ জানান, শীঘ্রই এই বিষয়ে তারা বৃহত্তর আন্দোলনে নামতে চলেছেন এই বঞ্চিত জনগণদের সাথে নিয়ে।
आओ है कि नहीं? तो ये तो सरकार का जिम्मेदारी है, बंगाल का सरकार का, जीपी का जिम्मेदारी है, प्रधान का, उप प्रधान बनाए के। अब हमनी के जो पंचायत माना है वो भी लिख के देवे ना, बीजेपी वाला का तो फटाक से काट दें। चल तो पंचायत जे भी जीते, लेकिन वो तो गरीब है, घर पाए कर अधिकार है सबका। यदि घर पाओ था, मोदी जी पैसा भेजे थे तो देख में का ओकर से আজকে কালচিনি চা বাগানে আমি এসেছি। এইখানে যাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় তালিকায় নাম থাকার কথা, তাদের আজকে তালিকায় নেই। আজকে আপনারা, আমি দুই তিনটা বাড়ি ঘুরে দেখেছি যে এই বর্ষায় এই বাড়িগুলো পড়ে যাবে। এই বাড়ি এই বাড়ি থাকার মতন, এমনি থাকার মতন অবস্থাতে নেই। আহ এই বর্ষার সময় হয়তো এই বাড়ি আর এই বাড়ির মতন থাকবে না, পড়ে যাবে এই বাড়িটা। তো প্রধানমন্ত্রী আবাস যোজনার মধ্য দিয়ে ইতিমধ্যে কেন্দ্র সরকার এক হাজার চারশো কোটি টাকা দিয়েছে, যাতে গরিব মানুষের মাথার উপরে ছাদ থাকে, তারা বাড়ি পায় এবং ভালো মতন থাকতে পারে। সেই চেষ্টা কেন্দ্রীয় সরকার সবসময় চালিয়ে যাচ্ছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, ওখান থেকে টাকা আসার সত্ত্বেও এখানে গরিব মানুষদের মানে বাড়ি বানানোর জন্য টাকা পাওয়ার কথা, তাদের আবাস যোজনার তালিকায় নাম থাকার কথা, কিন্তু তাদের নাম নেই। আজকে কি দেখা যাচ্ছে যে যারা টিএমসি লিডার আছে, তার তার নিজের নাম আছে, তার স্ত্রীর নাম আছে, তার বাবার নাম আছে, তার মার নাম আছে, একটা বাড়িতে চারটা পাচ্ছে, তারপরে দুবার তিনবার করে পাচ্ছে, কিন্তু যাদের পাওয়ার কথা তারা কিন্তু এখনো সেই যোজনা থেকে, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত বঞ্চিত আছে, তাদের তারা বাড়ি পাচ্ছে না। এই যে সরকার, এই যে বর্তমান এখানে যারা পঞ্চায়েত চালাচ্ছে, সরকার চালাচ্ছে, বিডিও অফিস চালাচ্ছে, তারা তাদের যে এই যে মানে বলতে পারি যে এদের সাথে যে ব্যবহার করা হয়েছে, এইটা ঠিক নয়। প্রধানমন্ত্রী সকলের জন্য টাকা পাঠাচ্ছেন বাড়ি বাড়ির জন্য। যদি এরা বাড়ি না পায় তাহলে আমরা এর আগেও আমি বলেছি যে আমাদের এখন সাংগঠনিক নির্বাচন চলছে, এরপরে কিন্তু আমরা ধারাবাহিকভাবে যেভাবে বন্ধ বাগানের খোলার লক্ষ্যে আমরা লড়াই করব, তেমনি যে গরিব মানুষের নাম আবাস যোজনা থেকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে তাদেরকে নিয়ে আমরা বিডিও অফিস, জিপি অফিস এবং আমরা ডিএম অফিসে, সর্বোপরি ডিএম অফিসের সামনে আমরা ধর্ণা প্রদর্শন করব এবং সেখানে অনশনও করব। যতক্ষণ গরিব মানুষরা বাড়ি পাবে না ততক্ষণ আমাদের মানে আন্দোলন চলতেই থাকবে, ধারাবাহিকভাবে চলবে যতক্ষণ গরিব মানুষরা বাড়ি পাবে না। এদের কি দোষ আছে? আজকে কালচিনি চা
অপরদিকে এ বিষয়ে তৃণমূলের আলিপুরদুয়ার জেলা চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা জানান, আবাস নিয়ে কথা বলার নৈতিক অধিকার নেই বিজেপি সাংসদের, কারণ কেন্দ্রের টাকা দেওয়ার কথা থাকলেও কেন্দ্র কোনো টাকা দেয়নি, রাজ্যের সরকার টাকা দিয়েছে এই আবাস যোজনায়।
ভুয়ো অভিযোগ বলে আমি মনে করছি। আর যদি আমার কাছে বা আমাদের কাছে কেউ অভিযোগ করে ফলানা লোক টাকা নিয়েছে, তাহলে কিন্তু তার জায়গা আলিপুরদুয়ার জেল হবে। আমরা বারবার এটা বলছি, সাধারণ মানুষকেও আমরা আহ্বান করছি, যদি কেউ টাকা চায়, কেউ যে কেউ, তাহলে আমাদেরকে জানান, শুধু নাম বলুন, ফলনা লোক আবাসের জন্য দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা নিয়েছে বা চাচ্ছে, তাদের জায়গায় আলিপুরদুয়ার জেল হবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি এটা। আর যদি সাংসদের যদি দম থাকে, তাহলে কারা টাকা নিয়েছে তাদের নামে একটা এফআইআর করতে বলো। বাকি এফআইআর এর করলে বাকি অ্যাকশন অবশ্যই পুলিশ নিবে, এটা আমি এসর করতে চাই।
তো অনেক গরিব লোক যারা ভাঙাচোরা কথা, তাদের নামও নেই তারা।
এটা ঠিক, অনেক লোকের নাম কিন্তু আবাস তালিকা থেকে বাদ গিয়েছে। আমরা তাদের কিন্তু প্রেয়ার বিডিও অফিসে জমা নিয়েছি, সরকার সেটা জমা নিয়েছে। নিশ্চিত আগামী দিনে দেখো, সাংসদের এই ব্যাপারে আবাস নিয়ে বলার কিন্তু কোনো নৈতিক অধিকার নাই। কারণ হলো এই আবাসের টাকা তো কেন্দ্র সরকার দেওয়ার কথা ছিল, কেন্দ্র সরকার তো দিচ্ছে না। এখন সাংসদ নির্লজ্জভাবে আবাসের জন্য জায়গায় জায়গায় গিয়ে খোঁজ নিচ্ছে, তো তুমি তোমার কেন্দ্র সরকারের দেয়া টাকা তুমি আটকাচ্ছ কেন? এটা তো রাজ্য সরকার নিজের তহবিল থেকে এই টাকাগুলা দিচ্ছে। এটা।
কি?
এই বাবু। দেশে।
বেঞ্চি।